পড়েন না? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পড়ে কি পড়ে না? শুনেছেন না? এটার অর্থ কি জানেন? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও আল্লাহ আমি উপস্থিত, আমি উপস্থিত। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি উপস্থিত, আপনার কোনো শরীক নাই, আমি উপস্থিত। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত প্রশংসা, সমস্ত নিয়ামত এবং সমস্ত রাজত্বের একমাত্র মালিক আপনি, লা শারীকা লাক, আপনার কোনো শরীক নাই। এই যে আমরা যে তালবিয়াটা পড়ি না হজে গেলে, শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন মক্কার কাফের মুশরিক বেঈমানরা এরাও হজ করত, আর হজে গিয়ে ওরাও এটা পড়তো। কি অবাক কাণ্ড বলেন, ওরা মুশরিক, কিন্তু হজে গিয়ে আমরা যেমন তালবিয়া এটা পড়ি, এই কাফের মুশরিক বেঈমানরা এই তালবিয়াটা পড়তো। তো এই তালবিয়ার মধ্যে কি বলছি? লা শারীকা লাক, আপনার কোনো শরীক নাই। তাইলে স্রষ্টা হিসেবে ওরা কাকে বিশ্বাস করত? ভালো করে বুঝেন, খাঁটি ঈমান কাকে বলে বুঝেন। আমরা এখন ঈমান বুঝি না, সমাজের মানুষ আমরা ঈমান বুঝি না, ভালো করে বুঝেন। তো তাইলে ওরা লা শারীকা লাক বলতো, এরপরে ওরা মুশরিক কেন? এই কথাটা বুঝেন। মক্কার কাফেররা এরা স্রষ্টা হিসেবে আল্লাহকে বিশ্বাস করছে। আবার হজে আমরা যেমন লা শারীকা লাক বলি, আল্লাহ তোমার শরীক নাই, ওরাও এটা বলতো। এরপরে ওরা কাফের কেন, ওরা মুশরিক কেন? এর কারণ কি জানেন? এর কারণ হলো যে কাবা ঘরের ভেতরে 360 খানা মূর্তি ছিল কি ছিল না? হ্যাঁ, এগুলো ওরা তৈরি করেনি? আচ্ছা, তো ওরা স্রষ্টা হিসেবে তো আল্লাহকে বিশ্বাস করত। তাহলে এই 360 খানা মূর্তি ওগুলোকে ওরা সেজদা করতো কি করতো না? কথা বলেন, কেন সেজদা করত? ওদের ভেতরে একটা ভ্রান্ত বিশ্বাস ছিল। এই ওটাই আমি আপনাদেরকে বোঝাতে চাই। এগুলো আমি নিজের ঘর থেকে বলছি না, হাদিসের মধ্যে এসেছে। ওদের মধ্যে একটা ভ্রান্ত বিশ্বাস ছিল। সেই বিশ্বাসটা কি জানেন? ওদের বিশ্বাস ছিল যে এত বিশাল বড় একটা জগৎ সংসার, এত বড় একটা জগৎ আল্লাহ একলা কেমনে সামলাবে? নাউজুবিল্লাহ পড়েন। এত বড় জগৎ সংসারটা আল্লাহ একলা কেমনে ট্যাকেল দিবে? আল্লাহর তো কিছু সহযোগী দরকার। এজন্য ওই যে কাবা ঘরের ভিতরে যে 360 খানা দেবদেবী ওরা তৈরি করেছে না, এগুলোকে তারা বিশ্বাস করতো যে আমাদের এই দেবদেবীগুলো আল্লাহর সহযোগী। ধরেন দেশের একজন প্রধানমন্ত্রী থাকে, তো প্রধানমন্ত্রী একলা এত মন্ত্রণালয় কেমনে ট্যাকেল দেয়? তো মন্ত্রী বানায় কতগুলো, তাই না?
কেউ ধরেন স্বাস্থ্যমন্ত্রী, কেউ রেল ওই যোগাযোগ মন্ত্রী, কেউ কালো বিড়াল মন্ত্রী, কেউ এই মন্ত্রী সেই মন্ত্রী, কত মন্ত্রী বানায় না? তো তাইলে এই যে মন্ত্রীগুলো বানায় কি জন্য? কারণ একা এত মন্ত্রণালয় সে কি দিতে পারবে না, ট্যাকেল দিতে পারবে না। তো এখন ওই মক্কার কাফের মুশরিকদের একটা ধারণা যে আল্লাহর তো কিছু সহযোগী দরকার, তো ওই 360খানা দেবদেবীকে তারা আল্লাহর সহযোগী মনে করত। এবং তাদের বিশ্বাস ছিল যে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে কিছু দায়িত্ব বন্টন করে দিয়েছে, কিছু ক্ষমতা এদের হাতে ছেড়ে দিয়েছে। যেমন ধরেন ওদের দেব দেবী ছিল লাত, মানাত, উজ্জাত, এগুলো ওরা নিজেরাই নাম রেখেছে এক একটা দেবীর। তো লাতকে আল্লাহ পাক দায়িত্ব দিলেন, লাত তোকে দায়িত্ব দিলাম, তুই হলি সন্তান দেবী, কার ঘরে সন্তান লাগবে না লাগবে ওটা তোর দায়িত্ব। নাউজুবিল্লাহ পড়েন। মানাত আরেক দেবী, তো মানাতকে আল্লাহ দায়িত্ব দিল যে তুই কার খেতে ওই বৃষ্টি দেবী, তুই বৃষ্টি দিবি, কার খেতে বৃষ্টি লাগবে না লাগবে, কখন লাগবে না লাগবে, এটা তোর দায়িত্ব। তো হলো বৃষ্টি দেবী। এরপরে উজ্জাত, উজ্জাতকে দায়িত্ব দিয়ে দিল যে কার ব্যবসায় লাভ হবে না লস হবে, লাভ লসের দায়িত্বটা তোকে দিয়ে দিলাম, তুই লাভ লস দেখবি। তো এখন এরকম ওরা নিজেরা নিজেরা এরকম দায়িত্ব ভাগ করে দিয়েছে, আল্লাহর দায়িত্ব সব দেবদেবীকে ভাগ করে দিয়ে। এখন ধরেন একজনের সন্তান নাই, তাহলে এখন কি করতে হবে? ওই যে সন্তান দেবী তার কাছে গিয়ে একটা সেজদা দেয়, দিয়ে বলে যে দেবী আমার সন্তান লাগবে, নাউজুবিল্লাহ বলে। কারো খেতে বৃষ্টি লাগবে, তো গিয়ে ওই বৃষ্টি দেবী মানাতকে গিয়ে একটা কি দিল, সেজদা দিল, দেবী আমার খেতে বৃষ্টি দাও। কারো ব্যবসায় লস হচ্ছে, এখন ব্যবসায় লাভ হওয়া লাগবে, তো এখন ওই যে লাভ লস দেবী যে আছে উজ্জা, তাকে গিয়ে একটা সেজদা দিয়ে বলল দেবী আমার ব্যবসায় লস হয়, লাভ দাও। আচ্ছা, আমার এতটুকু কথা যদি আপনারা বুঝে থাকেন, এবার বলেন তো দেখি যে মক্কার কাফের মুশরিক বেঈমানেরা তারা কি ওই দেব দেবীগুলোকে স্রষ্টা হিসেবে বিশ্বাস করত? না। এই ভালো করে বুঝেন, ওরা ওই দেব দেবীগুলোকে স্রষ্টা মনে করতো না, স্রষ্টা হিসেবে একমাত্র কাকে বিশ্বাস করত? আল্লাহকেই একমাত্র বিশ্বাস করতো। এই কথাটা কোরআনে আল্লাহ বারবার বলেছেন, একবার দুইবার না, ওলামায়ে কেরাম জানেন। তাহলে স্রষ্টা হিসেবে আমরা যেমন এক আল্লাহকে বিশ্বাস করি, মক্কার কাফের মুশরিকরাও স্রষ্টা হিসেবে এক আল্লাহকেই বিশ্বাস করত, কিন্তু ওই দেব দেবীগুলোকে আল্লাহর সহযোগী মনে করত। এই কারণে শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন এবং শাইখুত তাফসীর আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে আমরা যে তালবিয়াটা পড়ি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এতটুকু বলে আমরা থেমে যাই না, আমাদের কথা এই পর্যন্ত শেষ। লা শারীকা লাক, আল্লাহ তোমার কোনো শরীক নাই। ওরা এরপরে আরেকটু এক্সটেনশন করত, এই লা শারীকা লাক বলে ওরা থামতো না, এরপরে আরেকটু বলতো, কি বলতো? ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক।
নাউজুবিল্লাহ বলেন। ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক, এতটুকু সামনে বাড়াইতো তারা। এটার অর্থ কি? এটার অর্থ হলো লা শারীকা লাক, আল্লাহ তোমার কোনো শরীক নাই। ইল্লা, তবে, ইল্লা মানে কি? তবে, তবে, এই তবেই তাদেরকে শেষ করে দিল। ইল্লা শারীকান হুয়া লাকা, তবে হ্যাঁ কিছু শরীক আছে। কিছু শরীক আছে মানে কি? ওই যে 360 জন, কিছু শরীক আছে, তবে হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক, ওই যেই শরীকদেরকে আমরা সেজদা করি, আল্লাহ দেব দেবী আল্লাহরে বুঝায় যে আল্লাহ ওদেরকে আমরা স্রষ্টা মানি না, তুমি আমাদেরও স্রষ্টা, ওই শরীকদেরও তুমিই স্রষ্টা, আল্লাহরে বুঝায়। তো এবার কি বুঝলেন? মক্কার কাফের মুশরিক বেঈমানরা, আমার সাথে বলেন, ওরা কি একাধিক স্রষ্টা মানতো না এক স্রষ্টাই মানতো? একাধিক স্রষ্টা বিশ্বাস করতো না এক স্রষ্টাই বিশ্বাস করত? এক স্রষ্টা বিশ্বাস করত। কিন্তু মুশরিক আর কাফের কেন হলো? দেব দেবীদেরকে আল্লাহর সহযোগী বিশ্বাস করার কারণে, ঠিক না বেঠিক? তারা মনে করতো আমাদের দেব দেবীদের হাতেও কিছু পাওয়ার আছে। ও আমার প্রিয় ভাইয়েরা, এই কথাটুকু যদি আপনাদের বিবেকে ঢুকে যায়, এবার বলেন আমরাও তো এক স্রষ্টাকে বিশ্বাস করি। এখন এক স্রষ্টাকে বিশ্বাস করা সত্ত্বেও কোন সময় যদি দেখা যায় বিবাহ শাদী করলাম, 10-15 বছর হয়ে গেল, একটা সন্তান নাই, চিকিৎসা করলাম দেশে বিদেশে সব জায়গায়, সন্তান নাই, শেষমেশ বউকে বলি চলো যাই সিলেট, কোন জায়গায়? বাবা শাহজালালের দরগায়। হ্যাঁ, অথবা এই যে আমার মসজিদের পাশেই 1.5 কিলোমিটার দূরেই আছে শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার, মিরপুর 1 নম্বরে, চলো ওখানে যাই। প্রতিদিন কত মানুষ আসে, এসে একটা সেজদা দিয়ে কয় বাবা শাহ আলী, বিয়ে শাদী করলাম তো আজকে 10-12 বছর হয়ে গেল, একটা সন্তানও নাই, আপনার কাছে বড় আশা নিয়ে আসলাম, একটা সন্তান চাই। নাউজুবিল্লাহ পড়বেন না, নাউজুবিল্লাহ পড়বেন না। তাহলে এবার বলেন তো দেখি, ওই যে মক্কার কাফের মুশরিক বেঈমানেরা, তারা যে তাদের দেব দেবীকে সেজদা করত, স্রষ্টা হিসেবে বিশ্বাস করে না স্রষ্টার সহযোগী? স্রষ্টার সহযোগী। আর এই মানুষটা যে আসলো বাবা শাহজালালের কাছে বা বাবা শাহ আলীর কাছে সন্তান চাইলো, সে কি বাবা শাহ আলীকে স্রষ্টা হিসেবে বিশ্বাস করে? না, স্রষ্টার সহযোগী বিশ্বাস করে। একদম সেম সেম। ওরা যেমন নাকি ওদের দেব দেবীকে মনে করে যে এদের হাতেও কিছু পাওয়ার আছে, এই মানুষটাও মনে করে বাবা শাহ আলীর হাতেও কিছু পাওয়ার আছে। তাইলে ওই কাফের মুশরিক বেঈমানের সাথে আর আমার এই ভাইয়ের সাথে কোনো পার্থক্য আছে কি? ওরা যদি চির জাহান্নামী হয় তাহলে এই লোকটা কেন জান্নাতি হবে? আর এই লোকটা যদি জান্নাতি হয় তাহলে ওদের দোষটা কি? আমার কথা বুঝেন? এজন্য বলি শিরিক মুক্ত ঈমান লাগবে। কি লাগবে? শিরিক মুক্ত ঈমান লাগবে। আরেকটা হলো বিদআত মুক্ত ঈমান লাগবে। আরেকটা কি লাগবে? ওটা আমি লম্বা কথা লম্বা করছি না, যে আমার একটু শরীরটাও একটু অসুস্থ, কথা বলতে কষ্ট হচ্ছে। তাহলে শিরিক বুঝতে পেরেছেন তো? শিরিক বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, মুর্দা পীরের কাছে, মাজারের কাছে গিয়ে চাওয়া যাবে না, জিন্দা পীরের কাছে চাওয়া যাবে। হ্যাঁ, পীরের কোনো ক্ষমতা আছে?
সন্তান দেওয়ার কোনো ক্ষমতা আছে কি পীরের? না, পীরের কোনো ক্ষমতা নাই, পীরের কোনো ক্ষমতা নাই। সব ক্ষমতা কার হাতে? আল্লাহর।